কাটা জায়গায় কোন আগাছা লাগালে রক্ত পড়া বন্ধ হয়? তুলসী, নিম, দূর্বাঘাস, অ্যালোভেরা। সঠিক উত্তরটি হলো দূর্বাঘাস। এক মিনিটে মানুষের হৃৎপিণ্ডের কতবার স্পন্দন হয়? পঞ্চাশ বার, ষাট বার, বাহাত্তর বার, নব্বই বার। সঠিক উত্তরটি হলো বাহাত্তর বার। মানুষ তার মস্তিষ্কের কত শতাংশ ব্যবহার করতে পারে? পঁচিশ শতাংশ, দশ শতাংশ, পঞ্চাশ শতাংশ, কুড়ি শতাংশ। সঠিক উত্তরটি হলো দশ শতাংশ। পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতের নাম কি? আরাবল্লী, সান্দাকফু, হিমালয়, মাউন্ট এভারেস্ট। সঠিক উত্তরটি হলো মাউন্ট এভারেস্ট। গঙ্গা নদী বাংলাদেশে কী নামে পরিচিত? কৃষ্ণা, কাবেরী, গোদাবরী, পদ্মা। সঠিক উত্তরটি হলো পদ্মা। পৃথিবীর সবচেয়ে বড় ক্রিকেট স্টেডিয়ামের নাম কি? Eden Garden, Rajiv Gandhi, Narendra Modi, Melbourne. সঠিক উত্তরটি হলো নরেন্দ্র মোদী। কোন দেশে প্রথম পরীক্ষা চালু হয়? ভারত, আমেরিকা, চীন, জাপান। সঠিক উত্তরটি হলো চীন। কোন রোগে কাঁকরোল খেলে ওষুধের মতো কাজ হয়? হাঁপানি, ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ। সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। প্রচণ্ড দাঁত ব্যথায় কী পাতার রস লাগালে ওষুধের মতো কাজ হয়? ধনে পাতা, নিম পাতা, পেয়ারা পাতা, তুলসী পাতা। সঠিক উত্তরটি হলো পেয়ারা পাতা। কোন দেশে সোনার টয়লেট আছে? Bharat, America, Dubai, Saudi Arab. সঠিক উত্তরটি হলো সৌদি আরব।